আমাদের সমাজে জাকাত দেওয়ার যে নিয়মগুলো আছে, এগুলো সবগুলো যারা জাকাত দেয় তাদের উপর আরো আল্লাহর লানত হবে। আমি বলতেছি, আমি আমি ভালো করে খেয়াল করে দেখবেন, জাকাত দেওয়ার জন্য, জাকাত দিবে পনেরো তারিখ, জাকাত দেওয়ার জন্য দশ তারিখ থেকে মাইকের মধ্যে এলান করা হয়, আছে না নাই? আনোয়ারার দিকে নাই মনে হয়, আছে নাকি নাই সেটা আমি জানি না, কানে শুনেছি, চোখে দেখেছি, সেই জন্য আপনাদেরকে বলতেছি। কথাটা হলো এই, পনেরো তারিখ জাকাত দেওয়া হবে, অমুক সাহেবের পক্ষ থেকে জাকাত প্রদান করা হবে, সবাই আপনাদের ব্যক্তিগত কার্ড নিয়ে তাদের সাথে যোগাযোগ করবেন। মাঝখানে আবার কিছু দালালও আছে, আছে না নাই? অর্থাৎ যেই মানুষটা কোটিপতি লাখপতি, তাকে পাম পুট্টি দেওয়ার মাধ্যমে বলবেন, নেতা বলবে, আমার লাট সাহেব জাকাতটা এমনি দিলে হবে, প্রথম আলোকে খবর দাও, আছে না নাই? দৈনিক পূর্বকোণকে খবর দাও, আরে কথা বলে না ঠিক কিনা? সেরকম ফেসবুকের মধ্যে লাইভ দিয়ে দাও। এইভাবে বলার ক্ষেত্রে আপনার কি জাকাত দিচ্ছেন নাকি লৌকিকতা প্রকাশ করতেছেন? একটা ফরজ ইবাদতকে তামাশার পাত্র বানিয়ে ফেলেছে এরকম অনেক বড় বড় পয়সাওয়ালার মতো ডাকাত আমার সমাজে আছে না নাই? কথা বলেন না, আছে না নাই? এই হক কথাগুলো যখন আমি আপনি বলবো, তখন সমাজের চোখে আমি খারাপ হয়ে যাব। কথা বলেন না ঠিক কিনা? এগুলো অনেক মানুষের কাছে এমন ভাবে লাগবে, কাটা গায়ের মধ্যে লবণ দিলে জ্বলে নাকি না জ্বলে? জ্বলে না না জ্বলে? জ্বলে। কাটা গায়ের মধ্যে লবণ দিলে যেরকম জ্বলে, অনেক মানুষ যাদের উপর জাকাত ফরজ হয়ে গেছে তাদের বিষয়ে যখন কথা বলা হয় তখন তাদের কাছে এইরকম জ্বলে। বাবারা, বন্ধুরা, আপনি জাকাতটা দিচ্ছেন মানুষকে দেখানোর জন্য নাকি পবিত্র সম্পদ করার জন্য? সম্পদটা অপবিত্র আছে, পবিত্র করার জন্য। আপনার কলবটা অপবিত্র আছে, আপনি পবিত্র করার জন্য। কাপড় আপনি ময়লা থেকে ধৌত করবেন সার্ফ এক্সেল দিয়ে, সাবান দিয়ে, একই রকম আপনার সম্পদকে আপনি কি করবেন? পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলবেন জাকাত দেওয়ার মাধ্যমে। কথা বলেন না ঠিক কিনা?